সেনাপ্রধান উজ্জামানের নেতৃত্ব একাত্তরের মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধার ভূমিকা পালন করবে এবং সেই লড়াইয়ের প্রথম পর্বে মোহাম্মদ ইউনুসের তীব্র বিরোধিতার আমল না দিয়ে ভারতীয় গোয়েন্দা সেনার সফরের ব্যবস্থা করার মধ্য দিয়ে এই যুদ্ধটা শুরু হয়ে গেল ভারতের সঙ্গে তালমেল করে ওয়াকারুজ্জামানের লড়াই করাটা শুরু এর রাজনৈতিক গুরুত্ব অনেক বোঝাই যাচ্ছে ভারতের সঙ্গে একটি এসেছেন আর এখানেই অনেকে প্রশ্ন করেছেন ওয়াকার কতটা নির্ভরযোগ্য সেই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন তার বিশ্বাসযোগ্যতা নিয়ে তাকে আদৌ বিশ্বাস করা যায় কি না ভারত যদি তার সঙ্গে কোনো বোঝাপড়া করে থাকে তবে তার আদৌ কোনো স্থায়িত্ব আছে কি আজকের বোঝাপড়া কাল বিসর্জন দিয়ে ওয়াকার যে শিবির পাল্টাবেন না কে বলতে পারে সে কথা এই বিষয়টি নিয়েই এখনকার আলোচনা প্রথমেই বলি সন্দেহ করছেন যারা তারা যে ভুল বলছেন তা একদম নয় কিন্তু একটা অদ্ভুত ব্যাপার দেখুন সব রাজনৈতিক শিবির তাকে সন্দেহের চোখে দেখছে আওয়ামী লীগ নেতা কর্মীরা ওয়াকারকে বিশ্বাসঘাতক মনে করেন কারণ তিনি পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করেন হাসিনার সাবেক মন্ত্রীরা এই ঘটনাকে ইসলামী সামরিক অভ্যুত্থান হিসেবে আখ্যায়িত করেছেন এবং ওয়াকারকে এই ষড়যন্ত্রের অংশীদার বলে অভিযোগ করেছেন বলেছেন দ্বীপ স্টেটের ষড়যন্ত্রের অংশীদার ওয়াকার উজ্জামান আবার আওয়ামী লীগের উল্টো দিকের শিবিরে যারা আছেন তারা যায় ওয়াকার উজ্জামান সম্পর্কে বলে তিনি আওয়ামী লীগের লোক ভারতের দালাল ভারতের দালাল এটাও পর্যন্ত বলা হয়েছে তার জন্য হাসনাদ আব্দুল্লাহ ও তার সহযোগীরা ওয়াকারকে পরি ওয়াকারকে বলেছেন পরিশোধিত আওয়ামী লীগ তৈরি করে পুনর্বাসনের যে ভারতীয় ষড়যন্ত্রের অংশ আছে হিসেবে তার নাম উল্লেখ করেছেন তারা মনে করেন ওয়াকার ভারতের স্বার্থ রক্ষায় কাজ করছেন এবং ফ্যাসিস্ট হাসিনা আবার ক্ষমতায় ফেরার পথ তৈরি করছেন জামাত বিএনপি এবি পার্টি তারা কি অভিযোগ করছে একটু দেখি ব্যারিস্টার ফুয়াদ সহ আওয়ামী বিরোধী শিবির ওয়াকারকে ফ্যাসিস্ট হাসিনা ও ভারতের দালাল হিসেবে দেখেন তাদের যুক্তি হলো ওয়াকার হাসিনার আত্মীয় ও যে তার স্ত্রী ছিলেন আর তার স্ত্রী হলেন সাবেক সেনাপ্রধান হাসিনার মুস্তাফিজুর রহমানের কন্যা এবং হাসিনাই তাকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দিয়েছিলেন এবং অবধারিত নিহত হওয়ার হাত থেকে হাসিনা ও রেয়ানাকে বাঁচিয়েছেন এই মানুষটা আর এজন্যই জামাত বিএনপি এরা তাকে ভুলতে পারে না তাকে ক্ষমা করতে পারে না এজন্যই অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানার যে লম্বা ওয়েটিং লিস্ট এখনো আছে সেখানে আছে ওয়াকার উজ্জামানের নাম যা পরিষ্কার ওয়াকার কারো নিজের লোক নন কোনো পক্ষের আপন নন তাহলে তিনি কার ভারত তার সম্পর্কে যে মূল্যায়ন করেছে সেটা হলো জেনারেল ওয়াকার উজ্জামান মূলত একজন রক্ষণশীল পেশাদার সামরিক কর্মকর্তা যিনি সেনাবাহিনীর প্রাতিষ্ঠানিক সততা এবং জনপ্রিয়তা রক্ষার স্বার্থে কাজ করছেন তার মূল লক্ষ্যগুলো কি তার মূল লক্ষ্য গণতন্ত্র পুনরুদ্ধার ওয়াকার বারবার বলেছেন যে নির্বাচিত সরকারেরই দেশ পরিচালনা করা উচিত অনির্বাচিত সরকার কোন বড় সিদ্ধান্ত নিতে পারে না এজন্যই তিনি চান ডিসেম্বর দু নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হোক দুই তিনি সামরিক শাসন এড়াতে চান অত্যন্ত গভীরভাবে ওয়াকাতার ঘনিষ্ঠদের বলেছেন যে বাংলাদেশের সামরিক শাসন কখনো সফল হয়নি জিয়াউর রহমান ও এরশাদ দুজনেই শেষ পর্যন্ত জনবিরোধী হয়ে পড়েছিলেন তাই তিনি মার্শাল ল জারি করে ক্ষমতা দখল করতে একেবারেই অনিচ্ছুক তিন নম্বর তার সম্পর্কে বলা তিনি বলেন তার লক্ষ্য হচ্ছে জাতিসংঘ শান্তি রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর আন্তর্জাতিক পেশাদারিত্ব এবং তাদের যে সুনামটা আছে সেই সুনাম তিনি কোনোভাবেই নষ্ট করতে চান না ভারসাম্যপূর্ণ পূর্ণ একটা বৈদেশিক নীতিও তিনি চান ও আকার ভারত ও পাকিস্তান উভয়ের সাথে একটি সুষম সম্পর্ক বজায় রাখতে চান তিনি বলেছেন একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী এবং সম্পর্ক ন্যায্যতার ভিত্তিতে হওয়া উচিত একই সঙ্গে তিনি পাকিস্তানের সাথে অতিরিক্ত ঘনিষ্ঠতাও প্রত্যাখ্যান করেছেন এবং আইএসআই সমর্থিত অভ্যুত্থান প্রচেষ্টা গত মার্চে যেটা হয়েছিল ভারতের সাহায্যে সেটা ব্যর্থ করেছেন আওয়ামী রেগে গেলেও বর্তমানে ওয়াকারের চিন্তার কিছু নেই কিন্তু বর্তমান সরকারের মধ্যে যেসব দল আছে তারা রেগে গেলে ওয়াকারের শপথে থাকা মুশকিল বিশেষ করে অপরাধ ট্রাইব্যুনাল সম্প্রতি যা শুরু করেছে তা যে অনেকটা ওয়াকার উজ্জামানকে নিশানায় রেখে সেটা এখন স্পষ্ট এই অত্যন্ত জটিল রাজনৈতিক পরিস্থিতিতে ওয়াকার উজ্জামান টিকে আছেন তিনটি কৌশলের মাধ্যমে সাংবিধানিক পথ অনুসরণ প্রথমত তিনি সব সময় সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে থাকার চেষ্টা করেছেন অন্তর্বর্তী সরকার গঠন মোহাম্মদ ইউনুসকে সমর্থন এবং নির্বাচনের জন্য চাপ দেয়া পাঁচ অক্টোবর পাঁচ আগস্ট গত বছরে তিনি যেটা করেছিলেন সেটা নিশ্চয়ই সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে পড়ে না কিন্তু সেটা রক্তগঙ্গা গঙ্গা যাতে না বয় তার জন্যই এটা করেছিলেন দু নম্বর তিনি যেটা ভাবছেন সেটা হচ্ছে কোন পক্ষকে পুরোপুরি শত্রু না করা হাসিনার পতনের অন্যতম কারণ তিনি হতে হতে পারেন পারেন মানে ওয়াকার তবে প্রধানমন্ত্রীকে নিজ দায়িত্বে নিরাপদে ভারতে পাঠিয়ে তিনি তাকে হত্যা করা বা গ্রেফতার হতে দেননি ইউনুসকে সমর্থন করেও আবার তিনি নির্বাচনের জন্য চাপ দিচ্ছেন ও সরকারের সমালোচনা করছেন ছাত্রদের সমালোচনায় তিনি ধৈর্যশীল প্রতিক্রিয়া দিয়েছেন বলেছেন ওরা বাচ্চা ছেলে যদিও এই নিয়ে তার বিরুদ্ধে প্রচুর সমালোচনা হয়েছে সেটাও অস্বাভাবিক তিন নম্বর প্রাতিষ্ঠানিক ঐক্য বজায় রাখা তিনি সেনাবাহিনীর অভ্যন্তরীণ ঐক্য রক্ষায় সতর্ক পেশাদারিত্ব শৃঙ্খলা এবং রাজনীতি থেকে দূরত্ব বজায় রাখার ওপর তিনি জোর দিয়েছেন তাহলে ওয়াকার আসলে কার উত্তরটা সহজ জেনারেল ওয়াকার উজ্জামান মূলত বাংলাদেশ সেনাবাহিনীর প্রাতিষ্ঠানিক স্বার্থ এবং নিজের পেশাগত উত্তরাধিকার রক্ষার পক্ষে তিনি না ভারতের দালাল না পাকিস্তানের এজেন্ট না আওয়ামী লীগের সমর্থক না তাদের বিরোধীদের হাতের পুতুল তিনি একজন বাস্তববাদী সামরিক নেতা যিনি বাংলাদেশের একটি অত্যন্ত উত্তাল রাজনৈতিক পরিবেশে টিকে থাকার জন্য সকল পক্ষের সঙ্গে একটি জটিল ভারসা ভারসাম্যের খেলা খেলছে সেই সঙ্গে দেশকে মৌলবাদ সন্ত্রাসবাদের থাবা থেকে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে অন্তত বাঁচিয়ে রাখার জন্যে পাকিস্তানের গর্ভে যাওয়ার জন্য দেশকে পাঠাবার জন্যে তার বিরোধিতা তিনি অন্তত করছেন আর তার এই ভারসাম্যপূর্ণ অবস্থান তাকে সকল পক্ষের কাছে সন্দেহজনক করে তুলেছে বাংলাদেশের মতো তীব্র মেরুকৃত রাজনীতিতে মধ্যপন্থী থাকা মানেই সবার শত্রু হওয়া তবে তার শক্তি হলো তিনি এখনো সেনাবাহিনীর মধ্যে শক্তিশালী সমর্থন বজায় রেখেছেন এবং কোন একটি পক্ষ একাই তাকে সরিয়ে দেওয়ার মতো যথেষ্ট শক্তিশালী নয় আর এই পরিস্থিতিতে ভারতের সমর্থন তার ভূমিকাকে মজবুত করবে এবং ভারতও তার বিনিময়ে তার কাছ থেকে ভারতের যে রাজনৈতিক লক্ষ্য রয়েছে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনা শেখ হাসিনার দলকে প্রতিস্থাপিত করা সেখানকার রাজনীতিতে সেই রাজনীতিতে জেতা হারা সেটা তাদের ব্যাপার তো এই সময়ই বলে দেবে এই জটিল রাজনৈতিক দাবার খেলায় ওয়াকারুজ্জামান টিকে থাকতে পারবেন কি না নাকি শেষ পর্যন্ত কোনো একটি শিবির তার বিরুদ্ধে সফল হবে আর জেনারেল জামানের এই অবস্থান তার উপর ভারতের নির্ভরতা এনে দিয়েছে গণতন্ত্র ও আইনের শাসন ফিরিয়ে আনার জন্য ভারতের মধ্যে ভারত যে চেষ্টা চেষ্টার করছে তাতে এই যে ওয়াকার উজ্জামানের সহযোগ তাতে একটা বড় ব্যাপার বাংলাদেশকে তার বর্তমান ভয়াবহ সংকট থেকে উদ্ধারের জন্য এটা জরুরি এই মুহূর্তে বাংলাদেশে ভারত হস্তক্ষেপ করতে গেলে ওয়াকার উজ্জামান ছাড়া পাশে আর কেউ নেই এবং এই নির্ভরতা যে অপাত্রে অর্পিত হয়নি সেটা একদম প্রথমেই বুঝিয়ে দিয়েছেন জেনারেল জামান তীব্র বিরোধিতা করেও ভারতীয় সেনা অফিসারদের বাংলাদেশ সফর আটকাতে পারেননি ইউনিস আইসিটির প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম জামায়াতের পক্ষের আইনজীবী ছিলেন আগে এবং এখন তিনি প্রতিশোধ নিতে ট্রাইব্যুনালকে ব্যবহার করছেন এই ষড়যন্ত্র রচনা করেছে পাকিস্তানের আইএসআই জামাতের সহযোগিতায় অর্থাৎ জামাত কিন্তু ওয়াকারের বিরুদ্ধে চলে গেছে তাদের লক্ষ্য কী তাদের লক্ষ্য হলো ওয়াকারকে সরিয়ে দেওয়া মিলিশিয়া তৈরি করা সেনাবাহিনীকে ভেঙে ফেলা এবং ইসলামিক রেভলিউশান রেভলিউশনারি আর্মি দিয়ে দিয়ে এই মিলিশিয়াকে আইআরএ রেভলিউশনারি আর্মিতে প্রতিস্থাপন করা এই ষড়যন্ত্র সফল হলে ভারতের বিপদ আবার সফল হলে বাংলাদেশেরও বিপদ কারণ সেক্ষেত্রে বাধ্য হয়ে ভারতকে যুদ্ধে নামতে হবে তাতে রক্তক্ষয় স্পষ্ট করে বলা ভালো বাংলাদেশের বিরুদ্ধে ভারত যুদ্ধ চায় না চাই শান্তির পথে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে সে দেশের সমস্যা মিটুক সে দেশে গণতান্ত্রিক সরকার আসুক এই সিদ্ধান্ত সফল করতে ওয়াকার উজ্জামান নিশ্চিতভাবেই বড় ভূমিকা পালন করবেন আচ্ছা ভারত কি ঠকবে ওয়াকারকে বিশ্বাস করে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরটি জটিল ভারতের সতর্ক অবস্থান আছে এখানে ভারত ওয়াকারকে অবশ্যই সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারে না বরং কৌশলগত প্রয়োজনের ভিত্তিতে সীমিত সহযোগিতা করছে ভারত এবং সহযোগিতা নিচ্ছে ভারতীয় কৌশলবিদরা বুঝতে পেরেছেন যে সেনাবাহিনী দেশের শেষ আশা ইউনুস জামায়াতের শাসনে বাংলাদেশ সেনাবাহিনী একমাত্র প্রাতিষ্ঠানিক শক্তি যা সম্পূর্ণ ইসলামীকরণ প্রতিরোধ করতে পারে ওয়াকার যদি সরে যান এবং জামাত সমর্থক কেউ যদি সেনা প্রদান হন তাহলে বাংলাদেশ সম্পূর্ণভাবে পাকিস্তান চীনের কক্ষপথে চলে যাবে ওয়াকারের সীমাবদ্ধতা আছে ভারত জানে যে ওয়াকার তার সেনাবাহিনীর মধ্যে জামাত সমর্থক মধ্যম পদের অফিসারদের কাছ থেকে প্রচন্ড চাপে আছেন তিনি স্বাধীনভাবে কাজ করার মতো অবস্থানে নেই এবং যে কোনো সময় অভ্যুত্থানের শিকার হতে পারে এই দুর্বল অবস্থানের জন্য ভারতকে ঠকাবার ঝুঁকি ওয়াকার উজ্জামান নিতে পারবে না নেবেন না ইউনুসের ভারত বিরোধী উস্কানি প্রতিরোধ করে ওয়াকার উজ্জামান ইতিমধ্যে ভারতে রাস্তা অর্জন করেছেন মে দু হাজার পঁচিশে বর্ডার গার্ড বাংলাদেশকে ভারতীয় সীমান্তে উত্তেজনা সৃষ্টির নির্দেশ দিয়েছিলেন যাতে জাতীয়তাবাদী উন্মাদনা সৃষ্টি করে নিজের জনপ্রিয়তা বাড়াতে পারেন এবং নির্বাচন বন্ধ করতে পারেন কিন্তু ওয়াকার তীব্রভাবে এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেন এবং বিজিবি প্রধানকে নির্দেশ দেন আগ্রাসী মনোভাব ত্যাগ করতে স্পষ্ট বলে দেন বিজিবি সেনাবাহিনীর নির্দেশে চলবে সরকারের নির্দেশে নয় এটা খুবই গুরুত্বপূর্ণ অবস্থান শেষ প্রশ্ন আওয়ামী লীগ কর্মী সমর্থকদের কি ওয়াকারুজ্জামানকে উজ্জামানকে বিশ্বাস করতে পারবে তারা এটা একটা অত্যন্ত জটিল প্রশ্ন যার উত্তর নির্ভর করে বিশ্বাস বলতে কি বোঝায় তার উপর আপাত উত্তর হলো না আওয়ামী লীগ কর্মী সমর্থকরা ওয়াকার উজ্জামানকে পুরোপুরি বিশ্বাস করতে পারে না এবং করা উচিত নয় তবে পরিস্থিতি এতটাই জটিল যে তাকে সম্পূর্ণ শত্রু হিসেবে বিবেচনা করা এবং দেখাও ভুল হবে এই সঙ্গে চিন্তা করতে হবে ওয়াকারের ভূমিকা তিনি বিশ্বাসঘাতকতা করেছেন গত বছর নাকি পাঁচ যেটা করেছেন সেটা বাস্তববাদ আগস্ট এবং তিন সেনা প্রধান শেখ হাসিনাকে স্পষ্টভাবে জানিয়ে দেন যে সেনাবাহিনী আর নির বিক্ষোভকারীদের ওপর গুলি চালাবে না চৌঠা আগস্ট রাতে একটি অনলাইন বৈঠকে সকল জেনারেল এই সিদ্ধান্ত নেন যে তারা জনগণের ওপর গুলি করবে না পরদিন সকালে যখন লাখ লাখ মানুষ